বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ। এই মুহূর্তে আছে আমার নিজ বাড়ি ধর্মপাশা গ্রাম মরলবাড়ি, আমার নিজ বাড়িতে আছি। বন্ধুরা, গতকাল গতকাল সকালেও বৃষ্টি নেমেছে ঠিক এই টাইমে, আজকেও ঠিক বৃষ্টি নেমেছে এই টাইমে। গতকালকে মুষলধারে বৃষ্টি হয়েছে, আজকেও মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো গতকালকে বজ্রপাত হয়েছিল, আজকে বজ্রপাতটা তেমন হচ্ছে না, তবে মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, একদম ভারী বৃষ্টি, ঘন বৃষ্টি যাকে বলে। দেখেন কি অবস্থা বৃষ্টি। আমরা আসলে বন্যা আতঙ্কের মধ্যে আছি। এভাবে বৃষ্টি হলে, সারাদিন যদি এভাবে বৃষ্টি হয় তো বন্যা হওয়া শতভাগই সম্ভাবনা। তো আল্লাহ পাক চাইলে সবই সম্ভব। বৃষ্টি কমিয়ে রৌদ্র দিতে পারেন, রৌদ্র দিয়ে আবার বৃষ্টি দিতে পারেন। আল্লাহ পাকের হাতে সমস্ত ক্ষমতা, সেই আল্লাহ পাকের কাছে আমরা ফিরে যাব। ক্ষমতা চিরস্থায়ী না, সৌন্দর্য চিরস্থায়ী না, আর সম্পদ চিরস্থায়ী না। আল্লাহ পাকের কাছে আমরা সবাই একদিন ফিরে যাব। দুনিয়া থাকার জায়গা না। ভাই ও বন্ধু বোনেরা, খালারা, খালুরা, নানা নানি, চাচা চাচিরা, ফুফুরা, ফুয়াজিরা, ও মামারা, মামিরা, দুনিয়াটা থাকার জায়গা না। দুনিয়া ছেড়ে সবাই চলে যাচ্ছে, আমিও আপনি চলে যাব একদিন। আমার আমি চলে যাবো, আমার কথা বন্ধ হয়ে যাবে, আর কথা বলতে পারবো না। দুনিয়াতে চাইলেও আসতে পারবো না, দুনিয়া আমাকে লাথি মেরে চলে যাবে, একদম এই কবরে শোয়াই দিবে। কবরে যাওয়ার আগে কবরে সামানোর জন্য তৈরি করতে পারি। আল্লাহ পাক আমার তৌফিক দান করুন, আপনাকেও তৌফিক দান করুন। আল্লাহ মাফ করে যেন দুনিয়া থেকে নিয়ে যায়, এই কামনায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।